সম্মানিত দর্শক, আপনারা বলুন তো আমার হাতে কি আছে? এগুলো দেখতে যদিও আপেলের মতো, কিন্তু এগুলো টমেটো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আছি আমাদের কুড়িগ্রাম জেলার ঘোগাদহ ইউনিয়নের কাচিচর এলাকার একটি প্রজেক্টে, একটি জমিতে, যেই জমিটি গণেশ দাদা এবং মাওলানা রেজাউল করিম ভাই সমন্বিত চাষ করা হয়েছে। এই জমিতে যেই টমেটোটি চাষ করা হয়েছে, এই চারাগুলো আমাদের কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম থেকে নিয়ে আসা এবং এখানে এই জাতটি হলো বাহুবলী টমেটোর জাত। আমাদের কাছ থেকে এনারা এই টমেটোর চারাগুলো নিয়ে আসার পরে এখানে রোপণ করেছে। মাশাআল্লাহ, এখন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছে অসংখ্য টমেটো ঝুলে আছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন যে টমেটোগুলো কিরকম কালারফুল এবং সাইজও দেখেন, মাশাআল্লাহ বিশাল সাইজের টমেটো। তো এই টমেটোগুলো এনারা যেভাবে যত্ন করেছে, আমরা একটু এনাদের কাছ থেকে বিস্তারিত জানতে চাচ্ছি। কেমন আছেন?
দাদা ভালো আছে।
তো এই টমেটোগুলো কি জাতের টমেটো?
বাহুবলী দাদা, বাহুবলী।
বাহুবলী। চারাগুলো আপনারা কোথা থেকে আপনারা সংগ্রহ করছেন?
এই জাতটা হলো বাহুবলী। আমার এই পাশে যে দাদা আছে এনার কাছ থেকে জাতটা নিছি, জাত কোনটা ভালো হবে। তো দাদা বলছে যে বাহুবলী জাতটা ভালো হবে, আমি নিজে গাড়েন, আমি কিন্তু নতুন গাড়াই এবার। তা মোটামুটি আমার হাতে দেখেন মোটামুটি ফলন ভালো, একদম আপেলের মতন ফলন ইয়ে জাতটা।
এটা আপনারা তো সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট, মানে ভালো সন্তুষ্ট জাতটা দেখি।
এটা খেতে কি রকম মজা?
হ্যাঁ, খেতে সেই মিষ্টি, সেই মিষ্টি।
সেই মিষ্টি।
আপনি।
আমরা এই জাতটা একটু টেস্ট করে দেখতে চাচ্ছি যে কি রকম মিষ্টি হবে। বিসমিল্লাহ। সম্মানিত দর্শক, আসলে অসাধারণ, খেতেও দারুণ মিষ্টি। আপনারাও করতে পারেন এবং আপনারা যারা ক্রেতা, আপনারা বাহুবলীর এই জাতের টমেটোটা আপনারা সংগ্রহ করতে পারেন। কৃষক বন্ধুদের উদ্দেশ্যে যেটা বলবো, বাহুবলী এমন একটি জাত যেটার ফলন অনেক বেশি। আপনারা হয়তো দেখছেন যে এই জাতটি এনারা দেখেন কত সুন্দরভাবে কটসুতা দিয়েছে। কটসুতা দেওয়ার পরেও এই ফলের ভারের কারণে এই গাছগুলো ভেঙে নিচে পড়ে গিয়েছে। দেখেন নিচে পড়ে গিয়েছে, মানে গাছের ভার নিতে পারে নাই। টমেটো চাষের নতুন চাষি যারা রয়েছেন তাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা এয়ার মালিক সিড কোম্পানির এই বাহুবলীর জাতটা আপনারা নির্দ্বিধায় করতে পারেন। খুব একটি কালারফুল, চয়েসফুল এবং খুবই সুস্বাদু একটি টমেটো। আপনারা করলে আপনারা চমকে যাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।